ধরো তো, ধরো তো।
বাবলস হাতে মায়ের সাথে মাস্তিতে মেতে উঠেছে ছোট্ট razzo। ভিউয়ার্স, বিস্তারিত জানতে হলে পুরো ভিডিওটিকে না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। পরীমনির ছেলে razzo যেন দেশের সবার কাছেই ভালোবাসার ছোট্ট একটা রাজকুমার। razzoকে দেখার পর প্রায়শই পরীমনির ভক্তরা razzoকে অনেক ভালোবাসা ও দোয়া জানায়। পরীমনিও তার ছোট্ট রাজকুমারের ভিডিও সচরাচর ভক্তদের সঙ্গে শেয়ার করে থাকেন। তেমনই একটি মিষ্টি খেলার ভিডিও রাজ্যের শেয়ার করে নিয়েছে pori moni. pori moni এই ভিডিওটি ছেড়ে ক্যাপশনে লিখে দিয়েছেন, আমার জীবনের আনন্দ তুমি বাজান, সঙ্গে জুড়ে দিয়েছেন লাভ ইমোজি। সত্যিই যেন তাই, পরীমনির একমাত্র আনন্দের উৎসই যেন তার ছোট্ট পুত্র razzo। razzoকে নিয়েই পরীমনির কাটে সারা বেলা। হাসি, আনন্দ, দুঃখ, কষ্ট সবকিছু razzoকে ঘিরেই। রাজ্যর সঙ্গে হাসতে খেলতে বেশ ভালোবাসে পরি। razzoকে বাবলস হাতে সেই ভিডিওতে খেলতে দেখা যাচ্ছে। বেশ মজা করে মায়ের সঙ্গে দুষ্টুমিতে মেতে উঠেছে সে। দেখতে দেখতে বেশ বড় হয়ে যাচ্ছে ছোট্ট razzo। পরীমনির এই ভিডিওতে তার ভক্তরাও বেশ সুন্দর সুন্দর কমেন্ট করেছে razzoকে নিয়ে। কেউ লিখে দিয়েছে মাশাল্লাহ অনেক সুন্দর, আবার অন্য আরেকজন লিখেছেন মাশাল্লাহ আপনাকে খুব সুন্দর লাগছে, দারুণ হয়েছে। পরীমনির অন্য আরেকজন ভক্ত কমেন্ট করেছেন অসাধারণ ভিডিও হয়েছে, ভালোবাসা রইল আপনার জন্য। আবার অন্য আরেকজন লিখে দিয়েছেন মাশাল্লাহ অনেক সুন্দর, কিউটের ডিব্বা, ভালোবাসা পূর্ণ পরিপূর্ণ। মা হবার পর থেকেই যেন পরীমনিকে দর্শকরা একটু বেশি ভালোবাসে, সঙ্গে razzoকেও। razzoকে দেখতেও তারা বেশ পছন্দ করে। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো আর রাজ্যের এই খেলার ভিডিওটি দেখে আপনার কোনো মন্তব্য থাকলে জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে। আর বিনোদন জগতের এমনই লেটেস্ট আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।